আজ শুনে নেওয়া যাক চেনা পুরুলিয়ার অচেনা আর একটি গল্প। অযোধ্যা পাহাড়ের পাদদেশে ক্যাচা পাহাড়ের নিচে কেষ্টবাজার জলাধার। অপরূপ প্রাকৃতিক সৌন্দর্যে মোড়া প্রাকৃতিক পরিমণ্ডলে পাহাড় ঘেরা এই জলাধারকে এক ঝলকে দেখলে মনে হয় সহস্র হাসি মুখ সমবেত হয়ে নীল আকাশের পানে খিলখিলিয়ে হাসছে। এই জলাধারের পূর্বে কেচা পাহাড় ও লহরিয়া শিব মন্দির, আর উত্তরে বামনি ডুংরি ও লোয়ার ড্যাম। পোশাকি নাম কেষ্টবাজার ড্যাম হলেও প্রচলিত নাম লহরিয়া। বামনি ঝর্ণা ও ঝাঁটাঝরা ঝর্ণার মিলিত স্রোত এই কেষ্টবাজার নালা। তবে বর্তমানে এই কেষ্টবাজার নালা আর খুঁজে পাওয়া যায় না। পুরুলিয়া জলবিদ্যুৎ প্রকল্পের অধীন আরও দুটি ড্যাম তৈরি হয়েছে, লোয়ার ও আপার ড্যাম। এই নূতন ড্যাম দুটি তার ইতিহাসকে গ্রাস করে নিয়েছে। কেষ্টবাজার ও তার বিস্তৃত সাম্রাজ্যের সলিল সমাধি ঘটেছে লোয়ার ড্যামের বিপুল জলরাশিতে। তবে এখন কেষ্টবাজার জলাধারকে নূতন অবয়ব দেওয়া হয়েছে। বাঁধের গাত্রে পাথর বসিয়ে আরও শক্তিশালী করা হয়েছে, আর ঝুঁকি এড়াতে ওভারফ্লো ব্রিজও তৈরি।